প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মাটন দিয়ে lau recipe. তো এটি আমি খুব সহজভাবে খুব সিম্পল পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাবো, আর এটি খেতেও কিন্তু অনেক মজার হয়। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি কুকার বসিয়ে দিয়েছি। দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল, আর দিয়ে দিয়েছি তিন টুকরো দারচিনি, আট দশটার মতো গোটা গোল আর তিনটার মতো লং। তারপর দিয়ে দিয়েছি ওয়ান ফোর টু টিস্পুনের মতো গোটা সাজিরা। আপনারা এখানে নর্মাল জিরাও ব্যবহার করে নিতে পারেন। তারপর আঁচটা লো ফ্লেমে রেখে এগুলোকে আমি ছয় থেকে সাত সেকেন্ডের মতো ফ্রাই করে নেব। তো তারপর দিয়ে দিয়েছি একটা গোটা তেজপাতা। এবার দিয়ে দিয়েছি তিনটার মতো পেঁয়াজ, আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা কালার চেঞ্জ হয়ে আসবে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর আঁচটা লো ফ্লেমে রেখে এটিকে ফ্রাই করে নিতে হবে। ততক্ষণ ফ্রাই করতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছি মাটন। আপনারা এখানে মাটনের পরিবর্তে যে কোনো মিট ব্যবহার করে নিতে পারেন, বিফ বা চিকেন যে কোনো। তো তারপর আমি এটিকে ভালো করে তেলের সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টু টিস্পুন দিয়ে দিয়েছি জিরে গুঁড়া, ওয়ান ফোর টু টিস্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর ঝালের জন্য দিয়ে দিয়েছি ওয়ান ফোর টু টিস্পুন লাল লঙ্কার গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা বুঝে নেবেন। তারপর এগুলিকে ভালো করে মিক্স করে নিতে হবে গুঁড়ো মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়া অবধি। তো আঁচটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। যখন কাঁচা গন্ধটি চলে যাবে তখন এখানের মধ্যে অ্যাড করতে হবে একটা বড় সাইজের টমেটো। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে ব্লেন্ড করেও দিতে পারেন। তো টমেটোটাকেও ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব জল। তো আমি এক গ্লাস জল অ্যাড করে দিয়েছি। আমার গ্লাসটা আড়াইশো গ্রামের, আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছিলাম, তো আমার লাগছে আড়াইশো গ্রাম জল। এবার জলটিকে ভালো করে মিক্স করে নিয়েছি।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসটা হাই ফ্লেমে রেখে আমি একটা সিটি আসা অবধি অপেক্ষা করব। যখন একটা সিটি চলে আসবে তখন গ্যাসটা গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিতে হবে। তারপরে আমি বারো মিনিটের মতো রান্না করে নেব। ততক্ষণ আমি এখানে লাউটা এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা লাউয়ের সাথে আলুও ব্যবহার করে নিতে পারেন। তো আমার বারো মিনিট হয়ে গেছে। যখন কুকারের সিটিটি অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে দিতে হবে গ্যাসের ফ্লেমটা অফ করে। তারপর আমি লাউগুলো এখানে অ্যাড করে নিয়েছি। তো লাউগুলো অ্যাড করার পর ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি আবারও এক গ্লাস জল দিয়ে দিয়েছি। আমার এই গ্লাসটা আড়াইশো গ্রামের। তো তারপর জলটিকে ভালো করে মিক্স করার পর আমি এখানে অ্যাড করেছি ওয়ান ফোর টু টিস্পুন শাহি গরম মশলা। তারপর দিয়ে দিয়েছি চারটে গোটা কাঁচা লঙ্কা। এবার এটিকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো হতে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তারপরে যখন কুকারের সিটিটা অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আগেই অফ করে দিতে হবে। আমি দুটো সিটি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। তো এবার আমি ঢাকনাটা খুলে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি আবারও অন করে দিব। তারপর আমি ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়েছি। তো তাহলেই হয়ে গেল আমার রান্নাটা একদম রেডি। তো এই প্রসেসে যদি রান্নাটা করে নেন অনেক মজার হয় খেতে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
তো আমি রাইসের সাথে যেহেতু পরিবেশন করব তাই আমি গ্রেভিটা এরকমই রাখবো। আপনারা যদি রুটির সাথে পরিবেশন করেন তো গ্রেভিটা আরও গ্যাসের ফ্লেমটা হাই করে শুকিয়ে নিতে পারেন। তো দেখুন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এটি গরম গরম ভাতের সাথেও অনেক মজার হয় খেতে। তো যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটাই অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর যাদেরকে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। তো আজ ছিল এই পর্যন্তই। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।